তো গুড মর্নিং সবাইকে। তো দেখো, কালকে রাতে পরোটা আর ঘুগনি হওয়াতে রাতে অনেকগুলো বাসন জমে গিয়েছিল, তো রাতে তো আর ধোয়া হয়নি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ঘুম ঘুম চোখে বাসনগুলোকে বার করে দেখো বাসনগুলো ধুয়েও নিয়েছি। বাসনগুলো ধুয়ে টুয়ে গ্যাসটাও একটু মুছে নিচ্ছি, কারণ ওই যে কালকে রাতে পরোটা করেছি তেল চিটে ভাব। তো গ্যাস ট্যাস মুছে দেখো সকালের রান্নাও করে নিচ্ছি। হচ্ছে সোয়াবিনের তরকারি করেছি, আর মেয়ে স্কুলে যাবে ওই জন্য মেয়ের জন্য ভাত চাপিয়ে দিয়েছি। তো আমার তরকারি হয়ে গিয়েছে, তরকারিটা নামিয়ে নিলাম। আর এদিকে দেখো শুধু সোয়াবিন করব, ওই জন্য ঘরে পটল ছিল, ওই জন্য পটল ভেজে নিয়েছি দুটো। আর এদিকে মেয়ে টাইম হয়ে গিয়েছে, মেয়েকে খাইয়ে দিলাম। তো মেয়ে খেলা করছে ওদিকে, এখনও স্কুলে যাওয়ার টাইম হয়নি। আর এদিকে দেখছি যে গাছে দুটো পেয়ারা হয়েছে, তো পেয়ারা দুটোই পাড়ছিলাম। এর আগে একটা হয়েছিল, সেটা আমরা খেতে পাইনি, হনুমানে খেয়ে নিয়েছে। এই বছর এই গাছে আমাদের প্রথম পেয়ারা হয়েছে। তো এদিকে বিছানার চাদরগুলো আজকে কেচে দিয়েছিলাম। তো বিছানার চাদর কেচে টেচে যেই না মেলে দিয়েছি, অমনি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর বৃষ্টি শেষে অনেকটুকু রোদ হয়েছিল, তাই দেখো চাদরগুলো শুকিয়ে বিকেলে ঘুম থেকে উঠে দেখো চাদর পেতে নিচ্ছে, কারণ মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। এতক্ষণ মেয়ে শুয়েছিল, পারতে পারিনি। তো মেয়ে টিভি দেখছে আর আমি এদিকে বিছানার চাদরটা পেতে নিচ্ছি। তো চলো তোমাদের সামনে ছোট্ট একটি মিনি ব্লগ শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও, আর প্লিজ প্লিজ ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।